আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, সম্মানিত সুধী, যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখা শুরু করেছেন সকলকে আন্তরিক মোবারকবাদ। আজকে আমরা শিখব সূরা আল বাকারার 189 নম্বর আয়াতে কারিমা তিলাওয়াত এবং তর্জমা। প্রথমে তিলাওয়াত করে নিচ্ছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল ওয়া তুদলু বিহা ইলাল হুক্কামি লিতাকুলু ফারিকাম মিন আমওয়ালিন নাসি বিল ইসমি ওয়া আনতুম তা'লামুন। তো এই আয়াতে কারিমা আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আর তোমরা ভক্ষণ করো না অন্যায়ভাবে তোমাদের পরস্পরের সম্পদ এবং তুলে দিও না বিচারকদের হাতে, যাতে জনগণের সম্পদের একাংশ অন্যায়ভাবে ভক্ষণ করতে পারো, অথচ তোমরা তা জানো। তো আমরা একবার শব্দে শব্দে শেখার চেষ্টা করি। ও আর লা তাকুলু, তোমরা ভক্ষণ করো না, আমওয়ালাকুম তোমাদের সম্পদ, বাইনাকুম পরস্পরের সম্পদ তোমরা ভক্ষণ করিও না, বিল বাতিলি অন্যায়ভাবে তোমরা ভক্ষণ করিও না, ও এবং তুদুলু এমন করো না যে তুলে নেবে, তুলে দিবে, বিহা তা, ইলাল হুক্কামি বিচারকদের হাতে, এই সম্পদটা তোমরা বিচারকদের হাতে তুলে দেবে, এরকম কোনো অন্যায়ভাবে তোমরা কাজ করিও না। লিতাকুলু যাতে ভক্ষণ করতে পারে, ফারিকান একাংশ বা কিয়দাংশ বা একটি অংশ, মিন থেকে, আমওয়ালি সম্পদ, নাস মানুষের সম্পদ থেকে যাতে কিছু অংশ যাতে বিচারকরা ভক্ষণ করতে না পারে। আচ্ছা, বিল ইসমি অন্যায়ভাবে, ও এবং আংতুম তোমরা, তা'লামুন জানো, অথচ এই বিষয়টা তোমরা অবগত রয়েছো, তোমরা জানো, জানার পরেও তোমরা বিচারকদের হাতে কিছু সম্পদ দিয়ে দিও না, যাতে করে তারা অন্যায়ভাবে তারা কিছু অংশ ভক্ষণ করতে পারে। তো প্রিয় শিক্ষার্থীরা, সম্মানিত সুধী, আমরা চেষ্টা করব যে যেখান থেকে পারি, যেভাবে পারি, এই কোরআন শরীফের চর্চা, কোরআন শরীফ আমাদের হৃদয়ের মধ্যে ধারণ করা। হ্যাঁ, কোরআন শরীফে রয়েছে এমন একটি কিতাব, যে কিতাবের মধ্যে আপনি যখন বেশি বেশি তিলাওয়াত করবেন, এটা বোঝার চেষ্টা করবেন, জানার চেষ্টা করবেন, অটোমেটিক দেখবেন আপনার মধ্যে আল্লাহ পাকের রহমত নাজিল হয়ে যাবে ইনশাআল্লাহ। তো কালামুল্লাহ শরীফের একটি হরফ তিলাওয়াত করলে আপনার আমার আমলনামায় 10টি করে সওয়াব দিচ্ছেন আল্লাহ রাব্বুল আলামিন। তো সুতরাং আমরা যখনই পারি হার্ড কপি সামনে নিয়ে পড়ার চেষ্টা করব। যদি হার্ড কপি সামনে না থাকে আমরা চেষ্টা করব নিজে নিজে যেখান থেকে পারি যতটুকু আমরা মুখস্থ পারি তিলাওয়াত করার জন্য, একেবারে না পারি আমরা বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম এই আয়াতে কারিমা তিলাওয়াত করার জন্য যে যেখান থেকে পারি ইনশাআল্লাহ তিলাওয়াত করার চেষ্টা করব। আর বিশেষ করে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন যেন যে উদ্দেশ্য করে আমাদেরকে দুনিয়ার জমিনে পাঠিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। তো আল্লাহ পাকের দেওয়া ইবাদতের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি ইবাদত হচ্ছে এই কোরআন তিলাওয়াত। তো আল্লাহ পাক যেন আপনাকে আমাকে সকলকে কবুল করেন, বেশি বেশি সময় যেন আমরা কোরআন শরীফ তিলাওয়াত করতে পারি। আল্লাহ পাক যেন আপনাকে আমাকে সুস্থ রাখেন সে প্রত্যাশা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।